যদি এগুলোর মধ্যে সেলাই করা হয় এরকম প্রুফ করতে পারেন অরিজিনাল মাস্টার গ্রেডগুলোতে, সম্পূর্ণ এক লক্ষ টাকা আমাদের পক্ষ থেকে আপনারা ফ্রি পাবেন ইনশাআল্লাহ। এটা Sports Shop BD উলফাত ভাই যেহেতু কথা দিয়েছে অবশ্যই কথা রাখবে। অলরেডি ডাবল লেয়ার সেলাই করা, এরপর অনেকে হচ্ছে সেলাই করে নিতে চান, সেক্ষেত্রে আপনারা সেলাই করে নিতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে আমাদেরকে তিনশো টাকা দিতে হবে। একেবারে কালার ম্যাচিং করে সেলাই করে দিবে। একটু আগে সুইজারল্যান্ডে একটা প্রোডাক্ট পাঠিয়েছি, সম্পূর্ণ অরিজিনাল মাস্টার গ্রেড, সে সাড়ে চার হাজার টাকা দিয়ে প্রোডাক্টটা কিনছে, এরপর সে আবার সেলাই করে নিয়েছে, আমরা সেলাই করে পাঠিয়েছি। আর এই প্রোডাক্টটাও দেখেন, এই দেখেন। সকল অফারগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকেন, দোকানে এসে যদি না দেখাতে পারেন, তাহলে এই সকল অফারগুলো কিন্তু আপনারা একেবারেই পাবেন না। কারণ এই রিজনেবল প্রাইস, এই সিজনের বেস্ট প্রাইস আমরাই দিচ্ছি Sports Shop BD আপনাদেরকে অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্টগুলো। সেন ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলায় পাশে আঠারো নম্বর শপ, মসজিদের পাশের দোকানটাই হচ্ছে আমাদের। সোজা লিফট থেকে নেমে সিঁড়ি থেকে সোজা আমাদের দোকানে চলে আসবেন। আপনাদের সুবিধার্থে আমরা নিচে বিল্ডিংয়ের নিচে কিন্তু ব্যানার বা পোস্টার লাগানো আছে স্পোর্টস শপ বিডির, লিফট দিয়ে উঠে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। ফিফটি প্লাস হচ্ছে এফ ফিফটি প্লাসের বা এফ ফিফটি প্রো দুই দুইটা প্রোডাক্ট নিয়ে আসলাম। ফার্স্ট টাইম যে প্রোডাক্ট আমরা আনছিলাম চার হাজার ছয় হাজার বিক্রি করছি, same to same same quality, একেবারে হাই কোয়ালিটির বুটগুলো আবার আপনাদের জন্য নিয়ে আসলাম। থার্টি ফোর থেকে বা থার্টি সিক্স থেকে একেবারে থার্টি নাইন পর্যন্ত এই প্রোডাক্টগুলো হয়ে যাবে। মানে এই প্রোডাক্ট বলতে কি অনলি এই তিনটা কালার, আরও অনেকগুলো কালার এসেছে, সোল্ড আউট হয়ে গিয়েছে, আরও কালার আসতেছে, আপনারা একদমই টেনশন করবেন না। এই সিজনে সব থেকে বড় হাইপ থাকবে একমাত্র স্পোর্টস শপ বিডিতে। তিরিশশো পঞ্চাশ টাকায় বুটগুলো পেতে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক শেয়ার কমেন্ট করে আপনাদের বন্ধুদের মাঝখানে ছড়িয়ে দেন। আর এই প্রিমিয়াম সেগমেন্টের শুয়নগুলো গিফট নেন, আরেকটা করে স্পোর্টসের এক্সপোর্ট কোয়ালিটি কালার ম্যাচিং করে গিফট সক্স, সরি গিফট মানে আমাদের পক্ষ থেকে গিফট সক্সগুলো এখনই লুফে নিন। এবারে টপ নচ কোয়ালিটি, দুইটাই হচ্ছে নিউ সিগনেচার বুট। তাই দেরি না করে তিন হাজার টাকা হয় তাহলে সিএনডি চার্জ আসবে তিরিশ টাকা। আপনার প্রোডাক্টের প্রাইস যদি একশো টাকা হয় সিএনডি চার্জ আসবে এক টাকা, থাকবে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। আজকের বেশিরভাগই প্রোডাক্ট হবে চৌত্রিশশো পঞ্চাশ, কিছু প্রোডাক্ট ছত্রিশশো আটত্রিশশো থাকবে। দেখাচ্ছি সবগুলো প্রোডাক্ট নর্মাল বা কপি পাইবা না, কপি প্রোডাক্ট থেকে সাবধান। বারবার করে বলতেছি আপনাদেরকে, কপি প্রোডাক্ট থেকে সাবধান। অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট নিতে অবশ্যই উলফাত ভাইয়ের কাছে আসতে হবে।
Hey guys,
আসসালামু আলাইকুম, I am founder of Sports Shop B D Ulfat Mir, আপনাদের মাঝখানে চলে আসলাম আরো একটি ধামাকাদার স্পেশাল ভিডিও নিয়ে, যেখানে থাকবে একই ছাদের নিচে এই সিজনের সব থেকে বেস্ট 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 কালেকশনগুলো। আজকের কালেকশন দেখে আপনাদের হচ্ছে মাথা তো নষ্ট হবেই, পাশাপাশি থাকবে বাচ্চাদের জন্য বুট, যারা হচ্ছে বেবি সাইজ বুট আমাদের কাছ থেকে অনেক অনেক রিকোয়েস্ট করে খুঁজতেছিলেন, তাদের জন্য আমরা নিয়ে আসলাম অরিজিনাল মাস্টার গ্রেডের এই বেবি সাইজ প্রোডাক্টগুলো। একেবারে আপনারা যে কোনো মানুষ বা যে কোনো বাচ্চাদের যাদের পা ছোট বা বেবিরা বা যে সকল আপুরা প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, মানে কি এই বুটগুলো যেরকম বাচ্চা সাইজও আছে সেরকম বড় সাইজও আছে। I mean thirty four থেকে বা থার্টি সিক্স থেকে একেবারে থার্টি নাইন পর্যন্ত এই প্রোডাক্টগুলো হয়ে যাবে। মানে এই প্রোডাক্ট বলতে কি অনলি এই তিনটা কালার, আরও অনেকগুলো কালার এসেছে, সোল্ড আউট হয়ে গিয়েছে, আরও কালার আসতেছে, আপনারা একদমই টেনশন করবেন না। এই সিজনে সব থেকে বড় হাইপ থাকবে একমাত্র স্পোর্টস শপ বিডিতে। আর এই দেখেন আমাদের প্রোডাক্টগুলোর ক্যাটাগরি দেখেন, অরিজিনাল মাস্টার গ্রেডের ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, নিচে সম্পূর্ণ একেবারে সিগনেচার লোগো করা আছে, একেবারে দেখেন বেবি সাইজ, একেবারে অরিজিনাল মাস্টার গ্রেড। প্রাইস থাকবে কত বলেন? প্রাইস থাকবে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। চার হাজার, সাড়ে ছয় হাজার, পাঁচ হাজার টাকা আমরা এই সকল বুট বিক্রি করছি। গ্লেজি স্পাইক আজকে থাকবে বাচ্চাদের বুটগুলো মাত্র কত? চৌত্রিশশো পঞ্চাশ না, কিন্তু চৌত্রিশশো পঞ্চাশ হচ্ছে বড়দেরগুলো। যেহেতু বেবি সাইজ প্রোডাক্টগুলো আমাদের একটু কষ্ট করে আনতে হয় বা অনেক লেট করে আসে শিপমেন্টগুলো, আলাদা ওয়্যার হাউসে অর্ডার করতে হয়, তার জন্য প্রোডাক্টগুলোর প্রাইস একটু বেশি বা একটু ভালো মানের বুটগুলো আনি যাতে বাচ্চারা প্রোডাক্টগুলো পরে ফিল পায়। সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটার প্রাইস পড়বে মাত্র চৌত্রিশশো না, কিন্তু মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। একটু সামনে চলে আসেন, যদি একটু কোয়ালিটিগুলো একটু দেখিয়ে দেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাথা নষ্ট কোয়ালিটি। হ্যাঁ কোয়ালিটি, এটার সাইজ কিন্তু থার্টি সিক্স থেকে থার্টি নাইন পর্যন্ত হবে। প্রাইস থাকবে মাত্র কত? ছত্রিশশো পঞ্চাশ টাকা। পাশাপাশি অ্যাডিডাস ক্রেজি ফাস্টের আরও একটি প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট রয়েছে, এটাও ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ব্লুর মধ্যে একেবারে রয়্যাল একটি কালার। যারা যারা এই প্রোডাক্টটা নিতে যাচ্ছেন প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরপর অ্যাডিডাস প্রেডিটরের বেবিদের প্রোডাক্টটা রয়েছে, একেবারে মাথা নষ্ট। এইটা সেম টু সেম হামজার যে রেড কালারটা আছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে লাইফ টাইম আপডেটগুলো পেয়ে যাবেন। মানে রেগুলার আমরা যে সকল প্রোডাক্ট আসা যাওয়া শুরু করে লাইফ টাইম আপডেট পাওয়ার জন্য আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলতে ভিডিওগুলো তো দেখবেনই, পাশাপাশি লাইফ টাইম আপডেট পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন zero one nine seven one two one zero eight seven. উপরে দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে রিয়েল টাইম বা লাইফ টাইম আপডেট পাওয়ার জন্য এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। মাত্র এই প্রোডাক্টটার প্রাইস থাকবে আটত্রিশশো টাকা। যেহেতু হামজা এডিশন বা এই প্রোডাক্টগুলো কোয়ালিটি অনেক ভালো, ওইগুলোর তুলনায়ও এগুলোর কোয়ালিটি ভালো এরকম কিছু না। যেমন অ্যাডিডাস ক্রেজি ফার্স্টের একরকম কোয়ালিটি একরকম প্রাইস, ভেপর সিক্সের একরকম কোয়ালিটি একরকম প্রাইস, অ্যাডিডাস প্রেডিটরের প্রোডাক্টগুলো সবসময় একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটু প্রাইসটা বেশি থাকে, কারণ এগুলো হচ্ছে প্রচুর প্রফেশনাল লেভেলের বুট, এর জন্য প্রাইস থাকে মাত্র আটত্রিশশো টাকা। হামজা এডিশনও আছে, প্লাস হামজা এডিশন লেস সহ লেস ছাড়াও কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই লাইফ টাইম আপডেট পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে ছবিগুলো দিয়ে দিব। এইটার প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো টাকা। এই তিন তিনটা প্রোডাক্ট হচ্ছে বেবি সাইজ হবে বাচ্চাদের জন্য। আগে বাচ্চাদের বুট দিয়ে শুরু করলাম, এরপর শুরু করব দেখেন মার্কুরিয়াল সিরিজের নেইমার ইউজ। দেখেন মার্কুরিয়াল সিরিজের তিন তিনটি প্রোডাক্ট আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা হইলেই এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বেবি এবং লং বা বড়দের যে বুটই হোক না কেন, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে শুয়ন গিফট থাকবে আর একটা করে স্পোর্টসের প্রিমিয়াম সক্সও আমাদের পক্ষ থেকে পাচ্ছেনই। ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করেই সারা বাংলাদেশে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। আমরা চৌষট্টি জেলায় একেবারে ঘরে বা মুফেসলে আপনি বাসায় যেখানেই থাকেন না কেন সারা বাংলাদেশে আমরা চৌষট্টি জেলার মধ্যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি করে থাকি। এই দেখেন এবার প্রোডাক্টগুলো দেখেন, আর আমাদের সব লোকেশন তো নিচে দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে শুরু করে ফেসবুক পেজ, তারপর হচ্ছে আমাদের টিকটক, ইনস্টাগ্রাম সকল প্ল্যাটফর্মে লিঙ্ক দেওয়া থাকবে। অবশ্যই ওই সকল জায়গায় গিয়ে আমাদের লাইফ টাইম আপডেটগুলো পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চৌত্রিশশো পঞ্চাশ টাকায় বুটগুলো পেতে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক শেয়ার কমেন্ট করে আপনাদের বন্ধুদের মাঝখানে ছড়িয়ে দেন। আর এই প্রিমিয়াম সেগমেন্টের শুয়নগুলো গিফট নেন, আরেকটা করে স্পোর্টসের এক্সপোর্ট কোয়ালিটি কালার ম্যাচিং করে গিফট সক্স, সরি গিফট মানে আমাদের পক্ষ থেকে গিফট সক্সগুলো এখনই লুফে নিন। এই দেখেন প্রোডাক্টটা, চৌত্রিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্টটা দেখেন, কোয়ালিটি দেখছেন, মাথা নষ্ট কোয়ালিটি। আর মার্কুরিয়ালটা সম্পূর্ণ এখানে খোদাই করে লেখা থাকবে, হাতে ফিল করতে পারবেন। তারপর হচ্ছে এই দেখেন ফ্লাইট নিট, ফ্লাইট নিটের প্রোডাক্ট। এগুলো ফ্লাইট নিট মানে কি একেবারে সম্পূর্ণ লাইট ওয়েটের বুট। আর দেখেন প্রচুর পরিমাণে গ্রিপ, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে বুটগুলোতে গ্রিপ আছে। এটার প্রাইস হবে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল হবে। যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করতে হবে। বাইরে আমাদের হিউজ পরিমাণে কাস্টমার আসছে, দাঁড়ায় রয়েছে। ইনশাল্লাহ আপনারা শুধু যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করতে হবে। নেক্সট আমরা হচ্ছে আপনাদেরকে কাস্টমার রিভিউগুলো দেখার জন্য আমাদের ফেসবুক গ্রুপে চলে যান, Sports Shop BD লিখে সার্চ করলে আমাদের গ্রুপে গেলে প্রত্যেকটা কাস্টমার রিভিউ দেখতে পারবেন, লাইফ টাইম প্লাস আমাদের দোকানে কারা কারা আসছে, কখন কি নিচ্ছে, সকল আপডেট কিন্তু আমরা দিয়ে থাকি। এইটা কিন্তু একেবারে রয়্যাল ব্লু বা একটা পার্পেল টাইপের একটা গ্রেডিয়েন্ট ফিল আছে। এই প্রোডাক্টটা নিতে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত মাত্র চৌত্রিশ পঞ্চাশ। এরপরে সিআর সেভেন মার্কুরিয়াল, হ্যাঁ রোনালদো যেই বুটটা পরতে একেবারে সেম বুটে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য। একেবারে সম্পূর্ণ দেখেন গ্রিপটা দেখেন, এই দেখেন গ্রিপটা কিন্তু হিউজ পরিমাণে গ্রিপ, মাশাআল্লাহ একেবারে কোয়ালিটি ও top notch quality, original master গ্রেডের প্রোডাক্ট। নিচে ডাবল ফাইবার করা, এগুলো কোনোটা হচ্ছে সেলাই করা হয় না। যদি সেলাই করা এই বেভোর সিক্সটি, সরি বেভোর সিক্সটি না, মার্কুরিয়াল সিরিজের কোনো প্রোডাক্ট সিআর সেভেন এগুলো যদি কেউ দেখাতে পারেন, নগদ আমরা হ্যান্ড ক্যাশ তাকে হচ্ছে এক লক্ষ টাকা আমরা গিফট করবো। কোনো প্রোডাক্টে মার্কুরিয়াল সিরিজের কোনো প্রোডাক্টে, মানে এই প্রোডাক্টগুলোতে সিআর সেভেন প্রোডাক্টগুলোতে কোনো সেলাই করা হয় না, এগুলো সম্পূর্ণ ডাবল ফাইবার করা হয়, একেবারে হাই সেগমেন্টের প্রোডাক্ট বা একেবারে আপনার ভেফোর থার্টিনের মতো, ভেফোর থার্টিনের মতো এগুলো কিন্তু কোনো সেলাই করা হয় না। কেউ যদি এগুলোর মধ্যে সেলাই করা হয় এরকম প্রুফ করতে পারেন অরিজিনাল মাস্টার গ্রেডগুলোতে, সম্পূর্ণ এক লক্ষ টাকা আমাদের পক্ষ থেকে আপনারা ফ্রি পাবেন ইনশাআল্লাহ। এটা Sports Shop BD উলফাত ভাই যেহেতু কথা দিয়েছে অবশ্যই কথা রাখবে। আর চৌত্রিশশো পঞ্চাশ টাকা হলে এই প্রিমিয়াম প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। দেখেন চৌত্রিশশো পঞ্চাশ টাকা হলেও এখনই অর্ডার করে ফেলেন। ভিতরে একটু দেখাই দিচ্ছি, দেখেন কীরকম ফাইবার, হার্ড ফাইবার, কোনো নর্মাল বা কপি ফাইবার না। কপি প্রোডাক্ট থেকে সাবধান, বারবার করে বলতেছি আপনাদেরকে, কপি প্রোডাক্ট থেকে সাবধান। অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট নিতে অবশ্যই উলফাত ভাইয়ের কাছে আসতে হবে। অন্ততপক্ষে আমাদের কাছে এসে দেখে জাস্টিস করে যাবেন যে পুরো প্রোডাক্ট আপনারা কীরকম পাচ্ছেন। আর যারা ঘরে বসে অর্ডার করছেন আপনাদের জন্য এত কষ্ট করে ইন্ডিভিজুয়ালি ভিডিও করে দেখাচ্ছি যাতে আপনারা প্রোডাক্টগুলো খুব সহজে পারচেস করতে পারেন। এরপর পেস্টের মধ্যে আরও একটি প্রিমিয়াম কালার আপনাদের জন্য নিয়ে আসলাম। এটার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো চার হাজার ছয় হাজার বিক্রি করছি, কিন্তু চৌত্রিশশো পঞ্চাশ টাকা হলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে। ভিতরে একেবারে সিগনেচার করা আছে, কোয়ালিটি একেবারে টপ নচ কোয়ালিটি, ভাঙা বা মুচকানোর কোনো চান্স নাই। এই সিজনের প্রফেশনাল প্লেয়ারদের জন্য বেস্ট কোয়ালিটির বুটগুলো নিয়ে আসছি।
ইনশাল্লাহ ভালো মানের প্রোডাক্টগুলো নিতে অবশ্যই আমাদের কাছে আসতে হবে। এরপর আপনাদেরকে দেখাবো হচ্ছে কি দেখাবো বলেন। এরপর যেহেতু এগুলো দেখাচ্ছি এগুলো শেষ করে ফেলি। এরপর হচ্ছে আমাদের নেইমার ইউজ আপনাদের জন্য নিয়ে আসলাম ভেপর থার্টিনের ওই কালারটা, কোন কালারটা বলেন? গ্রেডিয়ান কালারটা, যেটা অনেক দিন ধরে রেমবো কালার বা গ্রেডিয়ান কালার অনেক দিন ধরে হচ্ছে আপনারা চাচ্ছিলেন বা অনেক দিন ধরে আপনারা ডিমান্ড করছিলেন, আপনাদের ডিমান্ড অনুযায়ী আমরা বুটগুলো নিয়ে আসছি। প্রাইস থাকবে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। আজকের বেশিরভাগই প্রোডাক্ট হবে চৌত্রিশশো পঞ্চাশ, কিছু প্রোডাক্ট ছত্রিশশো আটত্রিশশো থাকবে। দেখাচ্ছি সবগুলো প্রোডাক্টই, এটাও নিচে সম্পূর্ণ সিগনেচার করা থাকবে, এখানে সম্পূর্ণ লোগোটা দেওয়া থাকবে, একেবারে এমবোস করা। প্রাইস থাকবে কত বলেন? প্রাইস থাকবে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। সাথে একটা করে শু অন ফ্রি থাকবে, আর একটা করে হচ্ছে স্পোর্টসের প্রিমিয়াম সক্স আমাদের পক্ষ থেকে সব সময় আপনারা পেয়ে যান। আমরা সব সময় আপনাদের ভালোটা চিন্তা করি, আপনাদেরকে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই যারা যারা ঢাকার বাইরে অর্ডার অর্ডার করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্সের পর একশো টাকা বা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অবশ্যই আপনাকে দিতে হবে। আর আপনার প্রোডাক্টের প্রাইস যদি তিন হাজার টাকা হয় তাহলে সিএনডি চার্জ আসবে তিরিশ টাকা। আপনার প্রোডাক্টের প্রাইস যদি একশো টাকা হয় সিএনডি চার্জ আসবে এক টাকা। প্রোডাক্টের প্রাইস যদি পঞ্চাশ হাজার টাকা হয় সিএনডি চার্জ আসবে পাঁচশো টাকা। সেমভাবে আপনারা তো কেউ এত টাকা প্রোডাক্ট অর্ডার করেন না, কারণ যারা পাইকার বা রিসেলিং সিস্টেমে মাল নিতে যাচ্ছেন এরা আমাদেরকে অনলাইনে বা ইনবক্সে মেসেজ করে হোয়াটসঅ্যাপে বলবেন যে পাইকারি নিতে যাচ্ছি, তাহলে আপনাদেরকে পাইকারি রেটটা আমরা দিয়ে দিব। পাশাপাশি যারা হচ্ছে অনলাইনে অর্ডার করেন, ঘরে বসে অর্ডার করেন, মাঝে মাঝে আমাদেরকে বলেন যে ভাই প্রোডাক্ট অর্ডার করলাম, প্রোডাক্টের দাম সতেরোশো, সতেরোশো সতেরো টাকা কেন দিতে হবে? আসলে ভাই সতেরোশো সতেরো টাকা, সতেরো টাকা হচ্ছে সিএনডি চার্জ, এই দেড়শো টাকা আর এই সিএনডি চার্জটা সম্পূর্ণ পাঠাও অথবা সুন্দরবন নিয়ে যাবে, এখান থেকে আমরা এক টাকাও পাবো না আর আমরা এক টাকাও খাবো না। আমরা শুধু বুট বিক্রি করে যেই সীমিত পরিমাণে প্রফিটটা করে থাকি সেই প্রফিটের টাকায় আমাদের বাকি টাকাটা আপনাদের দিতে হবে। কষ্ট করে সিএনডি চার্জটা সবসময় আপনারা দিয়ে দিবেন, অযথা ডেলিভারি ম্যান দিয়ে আমাদেরকে কল দিয়ে হয়রানি করবেন না, কারণ আমরা প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকি আপনাদেরকে নিয়ে বা আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূরে এগিয়ে যেতে চাই। এর জন্য আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। এটার কিন্তু আরও একটি কালার রয়েছে লাইফ টাইম আপডেট পাওয়ার জন্য, আরও দুইটি ব্লু এবং ইয়েলো কালারটা, যেগুলো অফিসিয়াল কালারগুলো, সাথে সাথে এই কালারগুলো রয়েছে। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট নেন আর আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে অর্ডার করে ফেলুন। হ্যাঁ, এরপর নিয়ে আসলাম ভেপর সিক্সটিনের একেবারে ড্রাগন এডিশন। দেখেন মাশাআল্লাহ, মাথা নষ্ট একটি প্রোডাক্ট। প্রাইস থাকবে মাত্র কত বলেন? ছত্রিশশো পঞ্চাশ টাকা না জান। এই প্রোডাক্ট আপনারা নিতে পারবেন ফুলি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, নিচে double fibre plus double layer সেলাই করা। দেখেন প্রোডাক্টটা কি পরিমাণে মাশাআল্লাহ গ্লেজ করতেছে, একেবারে নাইকি লোগোটা সম্পূর্ণ খোদাই করে লেখা থাকবে। ভিতরটা একটু দেখিয়ে দিয়ে দেখেন, double fibre plus double layer সেলাই করা। আমরা কোনো কপি বা লোকাল প্রোডাক্ট বিক্রি করি না, লোকাল বা কপি প্রোডাক্ট বিক্রি করলে সেটা সেই প্রাইসে বিক্রি করি বা সেটা সেই দামটা আমরা বলে দিই। সম্পূর্ণ ভালো মানের বুটগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করি। একটা করে এক্সপোর্টের প্রিমিয়াম সক্স পাবেন ম্যাচিং করে, আর একটা করে একটা করে শু অন গিফট পাবেন, যে শু অনগুলো আমাদের কাছ থেকে আপনার দেড়শো দুশো থেকে পারচেস করতে হয়। এই প্রোডাক্টটা কিন্তু থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে। এটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন আর অর্ডার করেন। এরপর হচ্ছে দেখেন আরও একটি মার্কুরিয়ালের একেবারে সম্পূর্ণ সিগনেচার বুট আপনাদের জন্য নিয়ে আসলাম। ফুললি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, নিচে double fibre plus double lace সেলাই করা, একেবারে মার্কুরিয়াল লোগো খোদাই করে লেখা, বড় করে মার্কুরিয়াল লোগোটা এখানে লেখা আছে। একেবারে কোয়ালিটি, দুইটার কোয়ালিটি কিন্তু একেবারে টপ নচ কোয়ালিটি, দুইটাই হচ্ছে নিউ সিগনেচার বুট। তাই দেরি না করে করে পড়বে, যেহেতু লিমিটেড এডিশনের বুট, একেবারে গ্লেজি স্পাইক, নিচে double fibre plus double lace সেলাই করা। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন। আর থার্টি নাইন থেকে ফর্টি ফোর নেওয়ার জন্য খুব দ্রুত অর্ডার করেন, কারণ স্টক হচ্ছে একেবারে সীমিত। লেট করলে কিন্তু প্রোডাক্টগুলো পাবেন না, লেট করলে কিন্তু প্রোডাক্টগুলো পাবেন না। লেট না করে এখনই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলুন। এরপর সিআর সেভেন আমাদের রোনালদো এখন ইউজ করতেছি, এটা খুবই কমন একটি বুট, প্রচণ্ড পরিমাণে সেল করতেছি মাশাআল্লাহ। টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড দিয়ে এই প্রোডাক্টটা তৈরি হয়েছে, আপনাদের জন্য নিয়ে আসছি টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড মাত্র কত চৌত্রিশশো পঞ্চাশ টাকা। সাথে একজোড়া স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে। আমাদের শপে চলে আসেন অথবা বাসায় বসে পাঁচশো টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ভেপর সিক্স চ্যানেলে আরও একটি কালার আপনাদের জন্য আবার রিস্টক করলাম আমরা। রিস্টক করার কারণে এই প্রোডাক্টের আগের প্রাইসটাই রইল মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। থার্টি নাইন থেকে ফর্টি ফোর, যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ, সম্পূর্ণ লোগোটা খোদাই করে লেখা থাকবে, ভিতরে একেবারে দেখেন ইয়াটা দেখছেন, একেবারে একেবারে ফার্স্ট টাইম যে প্রোডাক্ট আমরা আনছিলাম চার হাজার ছয় হাজার বিক্রি করছি, same to same same quality, একেবারে হাই কোয়ালিটির বুটগুলো আবার আপনাদের জন্য নিয়ে আসলাম। এরপর নাইকির প্যান্থম জিএক্স এর হাইনিকটা কিন্তু আবারও নিয়ে আসলাম মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। আটত্রিশশো পঞ্চাশ টাকা নাইকির Phantom G X high neck fully fibre protection করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ খোদাই করে লেখা থাকবে। এই দেখেন হাইনিকটা দেখেন, এটা কিন্তু গোস্ট সিরিজের প্রোডাক্ট, হাইডিং লেস, লেস সম্পূর্ণ হচ্ছে হাইড করা থাকবে। এটা হচ্ছে সব থেকে প্রিমিয়াম বুট। আর এটা হচ্ছে আরও দুই তিন চারটা কালার আছে। লাইফ টাইম আপডেট পাওয়ার জন্য আমাদের গ্রুপে অলওয়েজ অ্যাক্টিভ থাকবেন। গ্রুপে অ্যাক্টিভ থাকলে হচ্ছে সম্পূর্ণ আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। ওই কালারগুলো আপাতত স্টক আউট হয়ে গেছে, এটা আবার নতুন করে রিস্টক করা হয়েছে। আপনারা যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করতে হবে। ফিফটি প্লাস হচ্ছে এফ ফিফটি প্লাসের বা এফ ফিফটি প্রো দুই দুইটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পেস্টের মধ্যে। আর এফ ফিফটিটা আবার সরি এফ ফিফটি প্লাসটা আবার রিস্টক করলাম, এটা প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওতে যান আটত্রিশশো পঞ্চাশ টাকা হইলে প্রোডাক্টটা নিতে পারবেন। সাথে একটা করে শুয়ন গিফট থাকবে, আর একটা করে হচ্ছে স্পোর্টসের প্রিমিয়াম সক্স গিফট থাকবে। এই প্রোডাক্টটা ইন্ডিভিজুয়ালি আর দেখানো আপনাদের কিছুই নাই, কারণ এফ ফিফটি প্লাস সবসময় বেস্ট। এটা আরও অনেকগুলো কালার আছে। লাইফ টাইম আপডেট পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করে ফেলুন। এটা সম্পূর্ণ ভিতরে ডক্টর সোল দেওয়া, অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট, সম্পূর্ণ গ্লেজি করা। এবার শেষে দেখাবো এই প্রোডাক্টটা। আর প্রোডাক্ট দেখা দেখাতে কিছু কথা বলবো, আপনারা হচ্ছে প্রতারক চক্র থেকে সাবধান বা কপি বা লোকাল প্রোডাক্ট কিনা থেকে সাবধান। এই অরিজিনাল বা ভালো মানের এই প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই আমাদের কাছে চলে আসুন। আর অথবা যারা হচ্ছে সেলাই করে নিতে যাচ্ছেন, সেলাই করে নিতে হলে আমাদেরকে হচ্ছে তিনশো টাকা এক্সট্রা দিতে হবে। তিনশো টাকা এক্সট্রা দিলেই আমরা এগুলো অলরেডি ডাবল লেয়ার সেলাই করা। এরপর অনেকে হচ্ছে সেলাই করে নিতে চান, সেক্ষেত্রে আপনারা সেলাই করে নিতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে আমাদেরকে তিনশো টাকা দিতে হবে। একেবারে কালার ম্যাচিং করে সেলাই করে দিবে। একটু আগে সুইজারল্যান্ডে একটা প্রোডাক্ট পাঠিয়েছি, সম্পূর্ণ অরিজিনাল মাস্টার, সে সাড়ে চার হাজার টাকা দিয়ে প্রোডাক্টটা কিনছে, এরপর সে আবার সেলাই করে নিয়েছে, আমরা সেলাই করে পাঠিয়েছি। আর এই প্রোডাক্টটাও দেখেন, এই দেখেন নিচে double fibre plus double layer সেলাই করা, সম্পূর্ণ হচ্ছে ডক্টর সোল, ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক না এটা হচ্ছে ডিপ ব্লুর মধ্যে একটা হচ্ছে ডক্টর সোল দেওয়া, আর এটা সম্পূর্ণ গ্লেজি স্পাইক। এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে নতুন হাইপ আমরা নিয়ে এসেছি। এর বাইরেও এফ ফিফটির অনেকগুলো কালার রয়েছে। লাইফ টাইম আপডেট পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে নক করে আপনার পছন্দের প্রোডাক্টটা লুফে নিন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজটা দিয়ে অনলি পাঁচশো টাকা আমাদের এই নাম্বারটাতে বিকাশ, নগদ, রকেট অথবা যে কোনো সাইডে সেন্ড মানি করে আমাদেরকে লাস্ট নাম্বারটা জানিয়ে দিবেন, বা লাস্টে দুইটা ডিজিট জানিয়ে দিলেই আমরা কিন্তু আপনার গন্তব্যস্থানে পাঠাবো বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার গন্তব্যস্থানে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এই সকল ডিসকাউন্ট বা এই সকল অফার পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা প্রায় দশ হাজার সাবস্ক্রাইবের কাছাকাছি চলে গিয়েছি। ইনশাল্লাহ আমরা আরও অনেক দূরে গিয়ে যাবো। আর আমাদের টিকটকে টু মিলিয়ন প্লাস হার্টস হয়ে গিয়েছে, ফলোয়ার প্রায় ফিফটি কের আপ কাছাকাছি। এরপর আমাদের ফেসবুক পেজেও কিন্তু ভালো ফলোয়ার্স আমরা গেইন করে ফেলেছি, প্রায় দুইটা মিলিয়ে এক লাখের কাছাকাছি আমরা বিশ্বাস ও মানবতার সাথে কাজ করছি। ইনস্টাতেও প্রায় পনেরো কের আপ বা পনেরো কে কাছাকাছি আমরা ফলোয়ার গেইন করে ফেলেছি আপনাদের ভালোবাসায় ও দোয়ায়। Thanks for watching this video. If you like this video and share this video. যারা যারা দোকান আসতে যাচ্ছেন, ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলায় পাশে আঠারো নম্বর শপ, মসজিদের পাশের দোকানটাই হচ্ছে আমাদের। সোজা লিফট থেকে নেমে সিঁড়ি থেকে সোজা আমাদের দোকানে চলে আসবেন। আপনাদের সুবিধার্থে আমরা নিচে বিল্ডিংয়ের নিচে কিন্তু ব্যানার বা পোস্টার লাগানো আছে স্পোর্টস শপ বিডির, লিফট দিয়ে উঠে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। অথবা যারা যারা দোকান চিনেন না, আওয়ামী লীগ পার্টি অফিসের সামনে এসে কল দিলেও হবে, অথবা গুলিস্তান হকি স্টেডিয়াম বা গুলিস্তান হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম অথবা বেলপট্টির মোচড়ে এসে অথবা হল মার্কেটের সামনে এসে আমাদেরকে কল করলেও আমরা অ্যাড্রেসটা বলে দিব। হল মার্কেটের পাশেই হচ্ছে বেলপট্টি, বেলপট্টির পাশেই হচ্ছে টুইন টাওয়ার মসজিদ মার্কেট, পুরান বিল্ডিংয়ের পঞ্চম তলায় লিফটের চার, ফ্লোরের পাঁচ, পাঁচ আঠারো নম্বর শপেই উলফাত ভাই সবসময় আপনাদের জন্য অ্যাভেলেবেল থাকে। Thanks for watching this video. আবারও বলছি, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এই সকল অফারগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকেন, দোকানে এসে যদি না দেখাতে পারেন, তাহলে এই সকল অফারগুলো কিন্তু আপনারা একেবারেই পাবেন না। কারণ এই রিজনেবল প্রাইস, এই সিজনের বেস্ট প্রাইস আমরাই দিচ্ছি স্পোর্টস শপ বিডি আপনাদেরকে অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্টগুলো সহ। এখনই চলে আসেন আমাদের দোকানে অথবা এখনই অর্ডার করে ফেলুন। হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one nine seven one two one zero eight seven eight, নাম, ঠিকানা, ফোন নাম্বার, জুতার সাইজ দিয়ে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টটা এখনই লুফে নিন।